নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতীর অনুশীলন গ্রাউন্ডে, যেখানে কিন্তু ছুটি কাটিয়ে আবারও আজকে কিন্তু অনুশীলনে যোগ দিল বাগান ফুটবলাররা। এবং আপনারা জানেন যে বছরের শুরুতেই ঘরের মাঠে প্রথম ম্যাচে হায়দ্রাবাদ এফসিকে কিন্তু হেলায় হারিয়েছে mohun bagan এবং সেই ম্যাচ জয়ের পরে কিন্তু কিছুদিন বিরতিতে ছিলেন দলের সকল ফুটবলাররা এবং সেই ছুটি কাটিয়ে কিন্তু আজকে অনুশীলনে ফিরলেন সকল ফুটবলাররা। এবং আজকে অনুশীলনে যেটা বাগান জনতাদের মনে একটা স্বস্তির কারণ হতে পারে, সেটা হলো আপনারা ইতিমধ্যে জানেন যে dimitri petratos এবং greg stewart তারা দুজনেই কিন্তু চোটের আওতায় ছিলেন এবং চোটের কারণে তারা কিন্তু মূল দলের সঙ্গে এতদিন অনুশীলন করতেন না। তাদেরকে দেখা যেত সাইড লাইনে কখনো নিজেদের রিকভারি সারতে, কখনো সাইড লাইনে তারা দৌড়োদৌড়ি করছেন, এমনটাই দেখা গেল। আজকে কিন্তু অনুশীলনে দেখা গেল যে পুরো দমে মূল দলের সঙ্গে কিন্তু অনুশীলন চালালেন এই গুরুত্বপূর্ণ দুই ফুটবলার। এবং প্রথমে আজকে যেহেতু মূলত রিকভারি সেশনটাই ছিল এবং রিকভারি সেশন ছাড়াও কিন্তু আজকে কোচ jose molilna দুই দলে ভাগ করিয়ে ম্যাচ প্র্যাকটিসও করিয়েছেন এবং পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আজকে দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করেছেন greg stewart এবং dimitri petratos। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে যত দ্রুত সম্ভব নিজেদেরকে কিন্তু তারা তৈরি করছেন এবং সামনেই কিন্তু তাদের বড় ম্যাচ এবং kolkata derby তে কিন্তু তারা মাঠে নামার জন্য মুখিয়ে রয়েছেন এবং যত দ্রুত সম্ভব সেই কারণেই কিন্তু নিজেদেরকে সুস্থ করে তোলাটাই তাদের কাছে এখন মূল লক্ষ্য। এছাড়াও আজকে অনুশীলনে কিন্তু সকল ফুটবলাররাই অনুশীলন করলেন, কিন্তু আজকে অনুশীলনে দেখা গেল যে ashique kuruniyan তিনি কিন্তু অনুশীলনে এসেছিলেন, তবে অনুশীলন যখন দল শুরু করলো মূলত রিকভারি এবং তারপরে যখন ম্যাচ প্র্যাকটিস দুই দলে ভাগ করে হলো, কোনোটাতেই কিন্তু অংশ নিলেন না ashique kuruniyan. তাকে দেখা গেল সাইড লাইনে তিনি ফিজিওর তত্ত্বাবধানে ছিলেন এবং ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে তিনি সাইড লাইনে মূলত নিজের রিকভারি করছিলেন এবং নিজেকে যত দ্রুত সম্ভব তিনি কিন্তু তৈরি করে রাখতে চাইছেন এবং মূল দলের সঙ্গে কিন্তু সেই কারণেই কোচ jose molilna তাকে আজকে অনুশীলন করায়নি। আজকে কিন্তু অনুশীলনে দেখা গেল যে আপুইয়া তিনিও কিন্তু সবে চোট সারিয়ে ফিরছেন এবং আপনারা জানেন যে আপুইয়াও কিন্তু গত ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি এবং তিনি কিন্তু আজকে মূল দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করেছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে দ্রুত কিন্তু নিজেকেও তৈরি করে রাখতে চাইছেন তিনিও kolkata derby তে মাঠে নামার জন্য। এছাড়া বাকি দল বেশ খোশ মেজাজেই ছিলেন এবং আজকেও কিন্তু dimitri petratos কে দেখা গেছিল, তিনি কিন্তু ই স্কুটারে চেপেই আজকেও কিন্তু অনুশীলনে এসেছিলেন এবং অনুশীলন শেষে তিনি যখন বেরিয়ে যাচ্ছিলেন তাকে কিন্তু বেশ খোশ মেজাজের লাগলো এবং তিনি যে সবে চোট থেকে ফিরছেন এবং সেই কারণে তিনি কোনো বাড়তি চাপ নিচ্ছেন না, যথেষ্ট ফুরফুরে মেজাজেই তাকে লাগলো। তিনি যখন বেরিয়ে গেলেন সকলের সাথে কিন্তু ইয়ার্কি ঠাট্টা করেই তিনি কিন্তু বেরোলেন। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কি কি করলেন তার মুহূর্ত।
যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.